দেখেন আপনি, এগুলো লোহাগুলো অনেক মজবুত।
আচ্ছা
আর এটা আপনি সিন্ধুক, এটার ভিতরে আপনি চোরা পকেট পাইতেছেন, ওই যে ভিতরে চোরা পকেট পাইতেছেন।
আচ্ছা, ভিতরে থাকবে হচ্ছে চোরা পকেট। আর তার মানে এখানে দুই পাল্লা, এখানে এক পাল্লা।
হ্যাঁ, ওখানে এক পাল্লা। আর এখানে খোপা আছে আপনার একটা, দুইটা, তিনটা। এখানে গুলো আপনার চোরা পকেট আছে একটা।
ও, এদিকেও চোরা পকেট থাকবে।
হ্যাঁ, একটা পকেট আছে, এখানে লক করতে পারবেন আপনি, হ্যাঙ্গার রাখতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো চুড়ি আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাইতেছেন একটা লুকিং গ্লাস, বড় জিনিস দেখাই দেখেন।
আচ্ছা আচ্ছা, ও এটা কি?
এটা হলো আপনি এখানে চুরির হ্যাঙ্গার আছে।
আচ্ছা, এটা ড্রেসিং টেবিলের কাজ করবে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। এখানে আপনার চুরির, এখানে আছে আপনি হ্যাঙ্গার, এখানে আছে আপনি খুব চাইতে।
আচ্ছা
আপনি যদি হ্যাঙ্গারটা আপনার কোট কি শাড়ি ঝোলাইবেন তাহলে আপনি এটা ছোট করে ফেলাইতে পারবেন।
আচ্ছা, এটা
এর ভিতরে দেখাই, এই যে এখানে হলো আপনি একদম ফুল কাজ।
আচ্ছা, আর এইখানে তো একেবারে ফুল দুই পাল্লার আলমারি যেরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দুই পাল্লাও নিতে পারবেন, চাইলে আপনি তিন পাল্লাও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছেন আওলাদ স্টিল ফার্নিচারে চলে আসছি। অনেকদিন ধরে একটা আপডেট দিব দিব ভাবছি, তো ভাই আমাকে ফোন দিলেন যে একটা নতুন কিছু প্রোডাক্ট আসছে ভাইয়ের কাছে। তো আজকে আমরা এই ডিটেলস গুলোই দেখবো, কি কি প্রোডাক্ট আছে এবং বর্তমানে স্টিলের যে furniture এগুলোর কি কি প্রাইস রয়েছে এবং কি কি ডিজাইন রয়েছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ডাকলেন চলে আসলাম। নতুন কি কালেকশন আছে বলেন?
হ্যাঁ ভাই, দর্শকের জন্য নতুন একটা তিন পাটের আলমারি এবং কালার গুলো অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা
আপনি এর জন্য হ্যাঁ এটা স্টিলের ভাই।
আচ্ছা, এটা তো স্টিলের হবে ভাই?
অনেকজনে বলে ভাই এটা মনে হয় কাঠের, কিন্তু এটা স্টিলের।
আচ্ছা আচ্ছা, একদম দেখতে কিন্তু কাঠের মতো মনে হয়।
হ্যাঁ, একদম ফাইবারে দেখা যায় কাঠের মতো একদম।
আর ভাই এই হ্যান্ডেল গুলো কি দিচ্ছেন? এটা তো অসাধারণ।
হ্যান্ডেল গুলো ভাই মানে কাঠের যে দরজা, মানে সে বিল্ডিং এর অ্যাপার্টমেন্টের যে দরজাগুলো থাকে, দরজাগুলো দিয়ে আমি নতুন কোয়ালিটি করে আলমারি বানাইছি।
হ্যাঁ আচ্ছা, মানে কোনো বিল্ডিং এর বাসার যে নতুন একেবারে মেইন যে দরজাগুলা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নতুন কাঠের, হ্যাঁ কাঠের যে দরজাগুলো থাকে, এই দরজাগুলোই আমি আলমারির ভিতরে লাগাইছি। হ্যাঁ হ্যাঁ, আর ভিতরে কালারটা আমি দেখাই।
আচ্ছা, ভিতরে কি আছে ভাই? আচ্ছা
ভিতরে এখানে আছে আপনি উপরে হ্যাঙ্গার আছে, এখানে আপনি ড্রয়ার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই পাশে হ্যাঙ্গার, এখানে একটা ড্রয়ারও থাকবে আবার।
হ্যাঁ, তার ভিতরে আপনি চোরা পকেট আছে ভিতরে দেখেন।
আচ্ছা, চোরা পকেটটাও কিন্তু এখানে থাকবে, দুই পাশেই থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপাশে চোরা পকেট থাকবে। এর ভিতরে পাইতেছেন আপনি সিন্দুক। সিন্দুকটা দেখেন ব্যাংকের লকারের মতন হ্যান্ডেলটা, কথা বলছেন?
সিন্দুক থাকবে এরকম। আচ্ছা, এগুলো মজবুত হবে তো ভাই?
হ্যাঁ মজবুত। আর ফাইবার গুলো দেখেন আপনি, এগুলো লোহাগুলো অনেক মজবুত। এটা হ্যাঁ, এটা আপনি লক করতে পারবেন, এই যে চাবি লক করতে পারবেন।
আচ্ছা, আর এটা কি লক থাকবে না?
আর এটা আপনি মুচড়া খুলতে হইব।
আচ্ছা
এটা ফাইবার গুলো কত মোটা আমাদের।
আচ্ছা, দুইটা হচ্ছে লোহা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনি সিন্দুক, এটার ভিতরে আপনি চোরা পকেট পাইতেছেন, ওই যে ভিতরে চোরা পকেট পাইতেছেন।
আচ্ছা, ভিতরে থাকবে হচ্ছে চোরা পকেট। আচ্ছা,
হ্যাঁ
তার মানে লকারের ভিতরে আবার ড্রয়ার, ড্রয়ারের ভিতরে চোরা পকেট।
হ্যাঁ হ্যাঁ, ড্রয়ারের ভিতরে আপনি চোরা পকেট আছে।
ঠিক আছে, এই হচ্ছে ফ্যাসিলিটি এখানে থাকবে।
হ্যাঁ, আর এখানে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এটা আমরা হ্যাঙ্গারের জন্য দিছি।
আচ্ছা, হ্যাঙ্গার দিয়ে দিবেন সাথে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে হলে এটা হলো দুই পাটের,
আচ্ছা, তার মানে এখানে দুই পাল্লা, এখানে এক পাল্লা।
হ্যাঁ ওখানে এক পাল্লা। আর এখানে খোপ আছে আপনার একটা, দুইটা, তিনটা। এখানে গুলো আপনার চোরা পকেট আছে একটা, হ্যাঁ একটা পকেট আছে, এখানে লক করতে পারবেন আপনি।
ও, এদিকেও চোরা পকেট থাকবে। আচ্ছা, লক করে রাখলে কিন্তু বুঝার উপায় নেই এখানে কিছু আছে।
হ্যাঁ বোঝার উপায় নেই, যদি আপনি লক করে রাখেন আপনি কেউ বুঝবো না এটা চোরা পকেট আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে একটা খোপ, তিনটা খোপ। আর এখানে আছে আপনি দুইটা। আপনি চাইলে যদি কম্বল রাখেন কি আপনার জায়গাটা বেশি লাগবে, তাহলে আপনি এটা নিচে নামায় রাখতে পারবেন।
আচ্ছা, নিচে নামাইলে কিন্তু অনেক বড় হয়ে যায় জায়গা।
হ্যাঁ আপনি বড় হয়ে যাবে, অনেক কিছু রাখতে পারবেন।
ঠিক আছে।
আবার আপনি দরকার হলে আপনি উঠায়ও রাখতে পারবেন, এটা সমস্যা না।
আচ্ছা, যেভাবে ইচ্ছা ভাবে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে আপনি দুইটা ডয়ার, হ্যাঁ বড় বড় আপনার দুইটা ডয়ার আছে।
দুইটা ড্রয়ার থাকবে পাশাপাশি, এবং দুইটাতেই কিন্তু লক আছে।
এটার ভিতরে আপনি চোরা পকেট পাইতেছেন, ওইটার ভিতরে আপনি চোরা পকেট পাইবেন।
আচ্ছা, এখানে চোরা পকেট। আচ্ছা, চোরা পকেটের কিন্তু ছড়াছড়ি।
আর এখানে পাইতেছেন আপনি চুরি হ্যাঙ্গার।
ওয়াও, এই জিনিসটা কিন্তু অসাধারণ।
অনেকজন আছে আপনি ড্রেসিং টেবিল ব্যবহার করে, এটার ভিতরে কোনো ড্রেসিং টেবিল ব্যবহার করা যাবে না, এটার ভিতরে সবকিছু পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, সব কিন্তু।
এখানে আপনি চুরি হ্যাঙ্গার রাখতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো চুড়ি আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এটা চাইলে আপনি খোলাও রাখতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে এই জিনিসটা কিন্তু এক্সট্রা দিয়ে দেওয়া হয়েছে আর কি।
এগুলো চুরি হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন। হ্যাঁ এক্সট্রা দিয়ে দিছি আমি।
ঠিক আছে,
আর এখানে আপনার এটা লকারের জন্য আপনার চাবি আছে, লকার করতে পারবেন, সমস্যা নাই।
দেখেন কত বড় চাবি এটা। ঠিক আছে, এই হচ্ছে ফ্যাসিলিটিটা থাকবে। মানে এটা হচ্ছে তিন পাল্লা।
হ্যাঁ তিন পাল্লা।
এটার হাইট কেমন হবে ভাই?
এটার হাইট আছে হলো আপনার, উচ্চতা আছে আপনার 6.5 ফিট, আর পাশ আছে আপনার 5 ফিট 60 ইঞ্চি, আর গভীরতা আছে এটা আছে আপনার 25 ইঞ্চি।
6.5 ফিট, 5 ফিট। আচ্ছা,
অনেকজন আপনি 24 ইঞ্চি দেয়, 22 ইঞ্চি দেয়, জায়গা বুঝা।
25 ইঞ্চি।
এই ভাইটা আমার 25 ইঞ্চি ডিপ দেওয়া হয়েছে।
আচ্ছা, আর এটি ওজন কেমন হয় ভাই?
আর এটার ওজন আছে আপনি 130 কেজি।
130 কেজি।
হ্যাঁ 130 কেজি।
আচ্ছা
চাইলে আপনারা এটা যেখান থেকে পারেন ওখান থেকে ওজনটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আমাদের ফ্যাক্টরি থেকে আমরা ওজন দিব, আপনার ওখান থেকে আপনার ওজনটা নিতে পারবেন, ওজনটা তারপর টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর অর্ডারের প্রসেসটা কি ভাই? কেউ যদি বিদেশ থেকে অর্ডার করে?
অর্ডারের প্রসেসটা কি, এটা হলো আপনার বেশিরভাগ আমাদের কাস্টমার আসে আপনার প্রবাস থেকে।
প্রবাস থেকে, রাইট।
প্রবাসীদের জন্য কিছু অপশন আছে, এটা আপনার মাল দেখবেন, দেখার পরে আপনি সরাসরি আমাদের স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে নম্বর আছে, সরাসরি ভিডিও কল দিবেন।
ভিডিও কলে দেখতে পারবে তো?
অনেক জায়গায় আছে প্রতারণা হন, এভাবে কোনো সময় প্রতারণা হইবেন না। আর অর্ডারের নিয়ম আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, যেমন আপনি 30-35 হাজার টাকার একটা মাল নিতেছেন, আপনি 5,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি ভাড়া সহ 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি বাসায় দিবেন, একদম বাসায় দিবেন, একদম বাসায় হাতে মাল পাইবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, একদম বাসায় যখন মাল পৌঁছাবে তখন। ঠিক আছে। আর কালারের গ্যারান্টি থাকবে ভাই এগুলা?
আর ডেলিভারি কালারের গ্যারান্টি থাকবে আপনি, এটার গ্যারান্টি আমি অনেক ভিডিওতে দিচ্ছি 10 বছর, এটাও আমি 10 বছর গ্যারান্টি দিব আপনাকে, 10 বছর।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি থাকবে। ঠিক আছে, এই হচ্ছে এটা। আর প্রাইসটা কেমন ভাই?
আর এটার দাম পড়বে আপনার 36,000 টাকা। হ্যাঁ
36,000 টাকা। ঠিক আছে, 36,000 টাকা হলে বড় আলমারি কিন্তু এগুলা।
আচ্ছা 36,000 না, এটা আমি 35,000 টাকা দিয়ে দিলাম, যান আরো 1,000 টাকা আমি ডিসকাউন্ট দিলাম।
আরো 1000 ডিসকাউন্ট সাথে সাথে। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু 35,000 টাকা মাত্র।
হ্যাঁ 35,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আর এটা তো যে কোনো কালার দিয়ে আপনি বানিয়ে দিতে পারবেন।
এটা আপনি, হ্যাঁ, এটা প্রিন্টের কালার আপনি যে কোনো কালার করতে পারবেন আপনার পছন্দ মতন। ওই ভাইয়ের পছন্দ হয়েছে এটা, এর জন্য এটা করছে।
আচ্ছা,
আপনি যেটা ভাল লাগে, আপনি যেটা ভাল লাগে আপনি এটাই করতে পারবেন।
একদম মনে হচ্ছে কাঠের। আচ্ছা ঠিক আছে ভাই।
আর ভিতরের ডিজাইন ওটা আপনার মন মতন আপনি চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা এরপরে
আর তারপরে ভিতরে তার আরেকটা আনকমন একটা মডেল দেখেন।
আচ্ছা, এটা তো একেবারে আধুনিক ডিজাইন।
হ্যাঁ, এটা অনেক নতুন একটা কোয়ালিটি।
আচ্ছা, এটাও কি তিন পাল্লার ভাই?
এটার ভিতরে আপনি এটাও তিন পাল্লা, এটার ভিতরে চাইলে আপনি আলমারিও ব্যবহার করতে পারবেন, ড্রেসিং টেবিলও ব্যবহার করতে পারবেন।
বলেন কি, একের ভিতরে সব?
সবটা একটার ভিতরে সবকিছু পাইতেছেন আপনি।
আচ্ছা
এটা দেখেন আপনি, এখানে আপনি পাইতেছেন একটা লুকিং গ্লাস বড়।
আচ্ছা, এটা কি ভাই লক করলেন নাকি?
না ভাই, এটা লকটা আমি খোলাইলাম, আপনি একটা জিনিস দেখাই দেখেন।
ও, এটা কি?
এটা হলো আপনি এখানে চুরির হ্যাঙ্গার আছে।
আচ্ছা, এটা ড্রেসিং টেবিলের কাজ করবে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। এখানে আপনার চুরির পকেট আছে, আপনি ফাইলপত্র দলিল মুলিল রাখতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা, এই জায়গায় তোমরা দেখিয়ে দিই, এখানে কিন্তু চুড়ি আলনা, মানে মেকআপ কিট সবকিছুই রাখা যাবে এখানে,
হ্যাঁ, এটা আপনার চুরির হ্যাঙ্গার। হ্যাঁ, সবকিছু রাখতে পারবেন আপনি, লোশন কন, শ্যাম্পুর বোতল কন, ফেস ওয়াশ কন, সব রাখতে পারবেন।
সব রাখতে পারবে এই জায়গাটা।
হ্যাঁ, আবার রাখা হয়ে গেলে আপনি সাজার জন্য আপনি এই যে লকার করতে পারবেন, সেফটি করতে পারবেন।
আবার একটা লং মিরর দেওয়া আছে একেবারে।
হ্যাঁ, দুইটা তালা আছে, আপনি দুইটা তালা সিস্টেম করে দিছি।
আচ্ছা, আর এটাতে কিন্তু পুরো অংশটা দেখা যায় একদম মাথা।
হ্যাঁ, পুরো বডি দেখা যাবে, সমস্যা নেই, পুরো ফুল বডি।
ঠিক আছে।
আবার চাইলে আপনি এটা হলে এই সাইডের পাতটা এটার ভিতরে দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আলমারি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা আলমারি সিস্টেম।
আচ্ছা
এখানে আছে আপনি হ্যাঙ্গার, এখানে আছে আপনি খুব চাইতে আপনি যদি হ্যাঙ্গারটা আপনার কোট কি শাড়ি ঝোলাইবেন তাহলে আপনি এটা ছোট করে ফেলাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা ছোট করলে কিন্তু অনেক বড় হয়ে যায় জিনিস।
আপনি এখানে, হ্যাঁ, এখানে আপনি শাড়িও রাখতে পারবেন, পাঞ্জাবি ঝোলাইতে পারবেন, লং যা আছে সবই ঝোলাইতে পারবেন।
আচ্ছা
আবার আপনি পরিবর্তন হইলো না, আপনি এটা ছোট করে ফেলাইলেন।
আচ্ছা, আর এখানে কয়টা থাক থাকবে টোটাল?
আর এখানে খোপ আছে আপনি চারটে, হ্যাঁ চারটা খোপ আছে, আপনি চাইলে তিনটাও করতে পারবেন।
চারটা, চারটা থাকবে। ঠিক আছে।
আর এখানে আপনার তালা আছে দেখেন, এটার তালাটা আরো উন্নত মানের তালা, এটা আপনি পিতলের।
আচ্ছা, এগুলো কি পিতলের ভাই? আচ্ছা, পিতলের।
আর এটা লকটা করলাম একটু ভিন্ন কোয়ালিটি, আপনারা চাইলে যে কোনো লক দিতে পারেন, সমস্যা না, আপনাদের পছন্দ মতন।
আচ্ছা,
এটা আবার এখানে আপনি লকার করতে পারবেন।
বার সিস্টেম, এগুলো হচ্ছে বার সিস্টেম, চারটা থাকবে
হ্যাঁ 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 হ্যাঁ, চ্যাপটা থাকবে। এটা আরো আপনার মজবুত হবে বেশি মজবুত।
ভাই। চারটা হলে তো একদম মজবুত হওয়ার কথা।
আপনার যেটা ভালো লাগে ওইটাও ভালো লাগে আপনি দিতে পারবেন, এটাও ভালো লাগলে আপনি দিতে পারবেন।
আচ্ছা
আবার এটার ভিতরে দেখাই, এই যে এখানে হলো আপনি একদম ফুল কাজ।
আচ্ছা, আর এইখানে তো একেবারে ফুল দুই পাল্লার আলমারি যেরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দুই পাল্লাও নিতে পারবেন, চাইলে আপনি তিন পাল্লাও নিতে পারবেন, সমস্যা নেই। আপনি যদি ড্রেসিং টেবিলটা আপনি এই জায়গায়, এটা হলো আপনি ফুল একটা ফ্রেম করা হয়েছে ড্রেসিং টেবিলের জন্য।
আচ্ছা, আর ড্রেসিং টেবিলটা কোথায় চলে গেল ভাই? এই জায়গাটা ড্রেসিং টেবিলের জন্য। আচ্ছা
আর এখানে পাইতেছেন একটা, দুইটা, তিনটা খোপ।
আচ্ছা, তিনটা কোপ থাকবে
এখানে ড্রয়ার পাইতেছেন।
এখানে, ড্রয়ার থাকবে, আর ভিতরের অংশটা কিন্তু কালো করা।
হ্যাঁ, এটা আপনি কালো, এটা ভাই কইছে আমার বডি যে কালার হইব ভিতরে একই কালার করে দিবেন, এই জন্য আমি একই কালার করে দিচ্ছি।
আচ্ছা
আর নিচে আপনি খোপ আছে আপনি দুইটা, এটা আপনি ফিক্স করা, এটা আবার এদিকে আপনি চোরা পকেট দিতে পারবেন।
আচ্ছা, চোরা পকেটটা আবার এই জায়গায় থাকবে।
হ্যাঁ, অনেকজনের উপরে দেয়, আমি নিচে দিছি, এটা আপনি, হ্যাঁ এটা ইচ্ছা, নিচে দিলে কি আপনার সেফটিটা ভালো থাকে।
এইটা আপনাদের ইচ্ছা দর্শক, যেখানে ইচ্ছা সেখানে দিতে পারবেন। আচ্ছা
আরে দেখেন আমাদের কালার ফিনিশিং সবে আপনি একদম পারফেক্ট, কোনো জায়গায় একটু স্পট দেখাইতে পারবেন।
আচ্ছা, অ্যাকুরেট এবং এগুলো তো গ্যারান্টি সহ থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে আমরা কালার দিতে পারবো।
সব থেকে বড় কথা হচ্ছে যে গ্লসি ফিনিশিংটা আছে, এই ফিনিশিংটা থাকবে ভাই সবসময়।
হ্যাঁ, এটা সব সময় ভাই, আমি যে কোনো কাজে আপনি এটা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে একটা তিন পাল্লার আলমারি।
আর এটার সাইজটা হলো আপনার উচ্চতা 6.5 ফিট, আর পাশে আসে এটা 4.5 ফিট।
এটার উচ্চতা কেমন হবে? 4.5 ফিট,
হ্যাঁ, বাসা সিঁড়ি ছোট দেখে এর জন্য এটা 4.5 ফিট দেওয়া হয়েছে। আর গভীরতা দেওয়া হয়েছে আপনার 24 ইঞ্চি, 2 ফিট।
2 ফিট। আচ্ছা,
আর এটার দাম পড়বে আপনি, এটার ওজন আছে আপনার 160 কেজি, 160 কেজি।
160 কেজি। আচ্ছা
আপনারা মেপে যেখান থেকে মন চায় ওখান থেকে মাপতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমার এখান থেকে আমি মাইপে দেবো, আপনার ওখান থেকে আপনি মাইপে নেবেন।
আচ্ছা,
আর এটার দাম পড়বে আপনার 38,000 টাকা, 38,000 টাকা, 160 কেজি।
38,000 মাত্র, 160 কেজি। আচ্ছা ঠিক আছে।
আপনারা চাইলে যেখান থেকে মন চায় ওখান থেকে মাপতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই হচ্ছে দুইটা আলমারি, একটা হচ্ছে এইটা আরেকটা এটা। ঠিক আছে।
হ্যাঁ, চাইলে আপনি কালার, যে কোনো কালার দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, কালার, তারপর ভিতরে ডিজাইন যদি চেঞ্জ করতে হয় সব চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিতে পারবেন, এটা আপনার মন মতন আপনি ডিজাইন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর প্রবাসী ভাইদের জন্য তো ভিডিও কলের ব্যবস্থা আছেই।
প্রবাসী ভাইদের জন্য আমি সবসময় অফার দেবো, সবসময়
আচ্ছা আচ্ছা, আর RkRakib Vlogs এর কথা বললে অবশ্যই ভাই একটা ডিসকাউন্ট করে দেওয়ার ব্যবস্থা করবে।
অবশ্যই ডিসকাউন্ট দেবো।
ঠিক আছে।
শুধু আমার চ্যানেলের নাম বলতে হবে, RkRakib ভাই যদি চ্যানেলের কথা নাম বলে আমি অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে ভাই।
আচ্ছা, এরপর একটা দুই পাল্লার একটা আলমারি আছে, এটা চাইলে আপনি, হ্যাঁ অনেকজন আছে আপনি তিন পাল্লা লাগবে না, বাসা ছোট কি সমস্যা, তাদের জন্য দুই পাল্লার সিস্টেম আছে।
আচ্ছা, অনেকে দুই পাল্লার আলমারি চায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই পাল্লার একটা আলমারি, ঠিক আছে। এটাও কিন্তু কাঠ কালারের।
হ্যাঁ, এটা আপনি কাঠের, এটা আপনি ফাইবার করা, মানে হ্যাঁ
দেখেন তিন পাল্লার আলমারি যেরকম, একটা দুই পাল্লার আলমারি সেম। ঠিক আছে ভাই, এটার ভিতরে কেমন?
এটার ভিতরে আপনি মানে মডেলটা দিয়েছে হলে কাপড় চোপড় থুইতে জানি বেশি পারে, এর জন্য এই মডেলটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে মানে বেশি কাপড় চোপড় রাখার জন্য।
হ্যাঁ, বেশি কাপড় চোপড় থুইতে পারবেন আপনি এই মডেলটা। একটা, দুইটা, তিনটা খোপ, এখানে আপনি চোরা পকেট পাইতেছেন,
আচ্ছা, আর নিচে ড্রয়ার থাকবে দুইটা মাঝখানে।
নিচে ড্রয়ার থাকবে দুইটা, আর এটা থাকবে আপনার আলগা, চাইলে আপনি ফিক্স করে দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, টোটাল হচ্ছে 5টা খোপ থাকবে।
হ্যাঁ, পাঁচটা খোপ পাইতেছেন।
ঠিক আছে, এইগুলা কেমন ভাই?
এগুলোর দাম পড়বে, এটা হলো আমার 100 কেজি ওজন, 100 কেজি।
100 কেজি ওজনের আছে,
এটা গ্যাস আছে আপনি 20 গ্যাস 22 গ্যাস দিয়ে বানাইছি, এটার দাম পড়বে আপনি 24,000 টাকা।
24,000 টাকা।
আবার চাইলে আপনি সেম কোয়ালিটি 15,000 20,000 টাকার মধ্যে বানাইতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে ওজনটা কম বেশি হবে।
এটা শুধু ওজনটা কমবো আর সিটের কন্ডিশনারটা নিচে নেমে আসবো।
আচ্ছা
সেম কোয়ালিটি মালে আমি 15,000 টাকা বানিয়ে দিতে পারবো, কিন্তু ভালো আর মন্দর দিক দিয়ে ব্যবধান আছে।
আচ্ছা আচ্ছা, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এই কথাটা।
হ্যাঁ, দাম এটা একটু বেশি হইব।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আর প্রচুর কিন্তু কালেকশন আছে, এমন না যে কালেকশন নাই। আপনারা সব ধরনের শোকেস, ওয়ার্ডরোব থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন এই একই ছাদের নিচে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, আপনি যে কোনো অর্ডার দিতে পারবেন আপনি অনলাইনের মাধ্যমে, আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা, আর অর্ডার দেওয়ার প্রসেসটা একটু ছোট্ট করে বলে দেন। আচ্ছা,
আমাদের স্ক্রিনে নাম্বার আছে, বিকাশ কি হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, সবই আছে।
হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে।
আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কি 3,000 কি 4,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি বাসায় দিয়ে দিবেন।
আচ্ছা
আর ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে, আমাদের নিজ দায়িত্বে আমরা বাসায় পৌঁছে দেবো।
আচ্ছা ঠিক আছে।
মালের দায়িত্ব আমাদের কাছেই, আপনি যখন মাল পৌঁছায় দেবো তখন মালটা আপনার হেফাজতে লয়ে যাবেন।
আচ্ছা, আর কেউ যদি ভাই দোকানে চলে আসতে চায় কিভাবে আসবে?
দোকানে চলে আসতে আপনাদের দোকান হলো ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে, Kazibazar, Awlad steel furniture.
আচ্ছা, Awlad steel furniture. আর আলামিন ভাই আপনি তো সবসময় সাথেই থাকবেন।
আমি সব সময় থাকি।
আচ্ছা ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। দর্শক যারা স্টিলের furniture কিনবেন ভাবছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে নেবেন। furniture যে কিনতেই হবে এমন কিছু না, ভাইয়ের সাথে আগে একটা কথাবার্তা বলে একদম লেটেস্ট যে প্রাইসটা আছে সেই সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন কাস্টমাইজ ডিজাইন অনুযায়ী সেটাও আপনারা করে দিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।